আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রথমত বলে নেই, আজকে আমি কোনো সেল পোস্ট বা মধু বিক্রি করতে আসিনি। আমি এসেছি এদেশের মানুষকে সচেতন করতে, তাদেরকে জাগ্রত করতে, তারা যেন প্রশ্ন করে নিজের প্রাপ্য হক বুঝে নেয়, সেই জিনিসটা তাদেরকে মনে করে দিতেই আজকে আমি এই ভিডিওটি করছি। স্বাধীন এই দেশে কোনো বাটপারি ঠাঁই যেন না হয়, কেউ যেন আপনাকে ঠকাতে না পারে, আপনার কষ্টের টাকা খেয়ে কেউ যেন আপনার মাথায় উঠেই আবার নাচতে না পারে, সেই ব্যাপারটা আপনাদেরকে বলতে এসেছি। আপনি যদি আসলেই স্বাধীন হয়ে থাকেন, আর আপনি যদি আসলেই জালিমের বিরুদ্ধে থেকে থাকেন, আপনি যদি হক আর বাতিলের পার্থক্যকারী হয়ে থাকেন, তাহলে আজকে আমার এই ভিডিওটি আপনাকে দেখতেই হবে। ভূত কেবল মসনদে থাকে না, ভূত থাকে ঝোপঝাড়েও। সবাইকে ডান্ডা মেরে সোজা করতে হবে, তাহলেই আপনি স্বাধীন। আজকে থেকে আমাদের মধু বিপ্লব সিরিজের আরম্ভ করলাম। আল্লাহ তাআলার কুদরতি এই জিনিসকে নিয়ে আর ছলাকলা নয়। আমি এই ফিল্ডের প্রফেশনাল প্রায় দীর্ঘ এক দশক যাবৎ, তাই আমি এই ফিল্ড নিয়েই প্রথমেই কথা বলা শুরু করলাম। আশা করি প্রত্যেকেই নিজের ফিল্ড থেকে জাগ্রত হবেন এবং কথা বলতে শিখতে হবে। বাংলাদেশের সাধারণ মানুষ এখনো মধু বলতে সুন্দরবনের মধুটাকেই চিনে। এই মধুটা বাংলাদেশের একটা রত্ন রাজকীয় একটা মধু, যেটার অনন্য স্বাদের কারণে এটা আমাদেরকে আন্তর্জাতিকভাবে সম্মানিত করেছে। সুন্দরবন পেয়েছে কুদরতি বনের খেতাব, আর সুন্দরবনের মধু পেয়েছে তরল সোনা বা লিকুইড গোল্ডের খেতাব। কিন্তু সুন্দরবনের সব মধুই কি ভালো বা সমানভাবে সুস্বাদু? সুন্দরবনের সবচেয়ে সেরা মধু হচ্ছে একদম প্রথম সিজনের উৎপন্ন হওয়া খলিশা ফুলের মধু। এরপর হচ্ছে গরান, কেওড়া, কাকড়া, সুন্দরী ফুলের মধুগুলো, যেগুলো আসে মিড সিজনে। এই দুই সিজনের মধুগুলোই সুন্দরবনের সবচেয়ে দামি এবং সবচেয়ে ভালো এবং হাই কোয়ালিটির মধু। এগুলোই আন্তর্জাতিকভাবে স্বীকৃত ও গৃহীত এবং গ্রহণযোগ্য মধু। সুন্দরবনের সবচেয়ে অনন্য স্বাদ ও বৈশিষ্ট্যের ভান্ডার এই মধুগুলি। এটা ছাড়াও সুন্দরবনের আরেকটা মধু আছে, যেটার নাম হচ্ছে বাইন ফুলের মধু। বাইন মধুটা কেবল সুন্দরবনের না, বরং দেশের সবচেয়ে কম দামি মধু। এটার বৈশিষ্ট্য ভারী অদ্ভুত, খুবই বনস্বাদের এবং ভেষজ গন্ধযুক্ত। এই মধুটা সরাসরি খাওয়ার যোগ্য না, এটাকে মশলাজাত মধুও বলা যেতে পারে। মানে অন্য মধুর সাথে মিশিয়ে খেলে এটার স্বাদ বৃদ্ধি পায় বা স্বাদকে বর্ধন করতে পারে, কিন্তু সরাসরি খাওয়া প্রায় অযোগ্য। এটা সাধারণ মানুষ আসলে এটা স্বাদ গ্রহণ করতে পারে না, এতই একটা বিষাদের একটা মধু। এই মধুটা মাছ জাতীয় একটা মধু এবং স্বাদেও বেশ উটকো। কিন্তু সমস্যা কি জানেন? শেষ সিজনের কম দামি এই মধুটাকে কিছু ব্যবসায়ী সুন্দরবনের সাধারণ মধু হিসেবেই সেল করছে। কেউ কেউ আবার সরাসরি এর নাম নিয়েই সেল করছে, এটা প্রমাণ করার জন্য যে এটা অন্য সব সুন্দরবনের মধুর মতোই। কিন্তু আপনারা ধোকা খাবেন না, বাইন একটা বনো মধু, এর দাম কত জানেন? মাত্র 200 টাকা কেজি। আমরা বাইন মধু সেল করি না, কারণ আমাদের একটা রেপুটেশন আছে। তাও কেউ যদি আমাদের কাছে এসে বলে যে ভাই বাইন মধুটা কিনতে চাই, তাহলে আমরা আপনাকে ম্যানেজ করে দেবো, 200 টাকা কেজি দিবেন আর ডেলিভারি চার্জটা দিবেন। আর গহীন জঙ্গলের বাইন মধুটা কিন্তু একটু সামান্য স্বাদযুক্ত, যেটা আপনাদের চাইলে আমি আপনাদেরকে 500-550 টাকায় ম্যানেজ করে দিতে পারবো। তো এখন আপনার কাজ কি? আপনার কাজ হচ্ছে আপনি কোথাও থেকে সুন্দরবনের মধু কেনার আগে জিজ্ঞাসা করবেন, এই মধুটা কি সুন্দরবনের মিশ্র ফুলের মধু নাকি খলিশা ফুলের মধু?
এই দুটো যদি হয় তাহলে সুন্দরবনের মধুর দাম হবে ১৪০০ থেকে প্রায় ১৮০০ টাকার মধ্যে যদি বক্সের হয়। আর যদি সুন্দরবনের চাকের মধু হয় তাহলে দাম হবে ১৮০০ থেকে প্রায় ২২০০ টাকা মতো কেজি। তো এর নিচে কারো পক্ষে মধু সেল করা একদমই সম্ভব না। আরেকটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, মধু নেওয়ার আগে বলে নেবেন, যদি দেখি উটকো বনস্বাদ আসছে বা তেতো স্বাদের আভাস পাওয়া যাচ্ছে তাহলে মধু ফেরত দেবেন। এই সত্যে যদি কেউ রাজি হয় তাহলে কেবলমাত্র আপনি মধুটা নেবেন। আর তাছাড়া যারা সার্টিফাইড মধু বিক্রেতা, এই ধরনের প্রতারণার রেকর্ড যাদের নেই তাদের থেকে আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। তো আজ এই পর্যন্ত, ইনশাল্লাহ শীঘ্রই ফিরে আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে, যেখানে আপনাদের বলবো মধু নকল করার সব কারিগরি নিয়ে। ততদিন পর্যন্ত আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই দোয়া করি। আশা করি আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।